উচিত, দেশে এমন কোনো অরাজকতা তৈরি করা উচিত না। বুঝতে হবে যারাই এখন আমরা আছি, আমরা সবাই কিন্তু গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি। আমরা এনসিপিও গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি, জাতীয়তাবাদী দল বিএনপিও কিন্তু গণ অভ্যুত্থানের শক্তি। তাই আমরা প্রফেসর ইউনূসকে বিরক্ত না করি, উনি যাতে থাকেন এই জন্য আমরা মার্চ ফর ডেমোক্রেসি থেকে আসছি, উনি যাতে এখান থেকে মানে পদত্যাগ না করেন।
আচ্ছা, আপনি ব্যক্তিগতভাবে ডাক্তার ইউনূসকে কত বছর চাচ্ছেন?
আমি তো মার্চ ফর ডেমোক্রেসি যিনি প্রধান, আমি তো ব্যক্তিগতভাবে ওই যে আমি মনে করি
আপনি ব্যক্তিগতভাবে
প্রফেসর ইউনূস যেটা বলেছেন ওটাই করা উচিত। উনি বলেছেন ডিসেম্বর থেকে জুন, আমি মনে এর চেয়ে বেশি চাওয়ার দরকারটা কি? উনি যেখানে বলছেন এর চেয়ে বেশি লাগবে না, এটা আমার বলা। এখন এরপরে তো অন্যদের কারো কিছু চাওয়া থাকলে ভিন্ন জিনিস।
আচ্ছা, আজকে সন্ধ্যায় বিএনপি এবং কি জামাতের সাথে ডাক্তার ইউনূসের সঙ্গে
আজকে জামাত এবং বিএনপির সাথে প্রফেসর ইউনূস বসবেন, আমি বলবো এটা ভালো, ইতিবাচক। কারণ এটা ভালো এই জন্য যে আসলে রাজনৈতিক দলগুলোকে নিয়েই তো রাষ্ট্র, হ্যাঁ। তো যদি আপনি সেই বসার পরে যদি একটা সিদ্ধান্ত আসে, পরে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে, ছোট ছোট রাজনৈতিক দল সবাইকে ডেকে এনে একটা সিদ্ধান্তে আসতে পারে, এটাই ভালো। হ্যাঁ, এক্ষেত্রে তো বাইরে থেকে চাপিয়ে দিয়েও লাভ হবে না, আবার মানে উনি যেটা চান তার বাইরেও কিছু করা যাবে না। সব কিছু মিলে আমাদের এই মানে বাংলাদেশটা করতে হবে এই গণ অভ্যুত্থান 5ই আগস্টের পরে, এটাই আমাদের হওয়া উচিত।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের
করার ব্যাপারে ইত্তেফাকে আমার লেখা আসছে একদম প্রথমে, আমি বলছি ওনার থাকার কোনো নৈতিক অধিকার নাই। উনি কেন থাকবেন? উনি কেন থাকবেন? উনি তো মানে উনি তো কদমবুচি, শেখ হাসিনার কদমবুচি করে রাষ্ট্রপতি হয়েছে, সেই রাষ্ট্রপতি থাকার প্রয়োজনটা কি? রাষ্ট্রের সবাই পরিবর্তন হবে, খালি চুপ্পুর পরিবর্তন হবে না, এটা আমি যৌক্তিক মনে করি না। ওনার ইমিডিয়েট এই মুহূর্তেই ওনার পদত্যাগ করা উচিত এবং আমার মনে হয় ওনার নিজেরই করা উচিত। ওনার কি লজ্জা শরম নাই? আমি বুঝি না। ওনার যদি মিনিমাম লজ্জা শরম থাকতো উনি পদত্যাগ করতেন।
আচ্ছা, আমরা দেখেছি কয়েকদিন
আমি তো মনে করি উনি যখন রাষ্ট্রপতি ছিলেন, এখন যদি সত্যি উনি তো রাষ্ট্রপতি, ওনার কোনো গুণাগুণ ছিল না। উনি একজন রাষ্ট্রপতি হয়ে যেভাবে কথা বলতেন, জোকারের মতো কথা বলতেন, সরি টু সে, মানে উনি কোনো রাষ্ট্রপতির ওনার কোনো আচরণ ছিল না। তো উনি পালিয়ে যেতে পারেন, ওনার জন্য খুব বড় বিষয় না। আমি অসুস্থ শুনেছি আমি। হ্যাঁ।
না, ওনাকে তো এয়ারপোর্ট থেকে সেফ এক্সিট দেওয়া হয়েছে। ওনার বিরুদ্ধে মামলা ছিল, মামলা থাকার পরে কেন বিমানবন্দর তাকে না আটকিয়ে তাকে দেশ থেকে ত্যাগ করতে, সেফভাবে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করল?
হ্যাঁ, তাকে আটকানো উচিত ছিল, যেহেতু ওনার বিরুদ্ধে মামলা ছিল, যেহেতু উনি আওয়ামী লীগের রাষ্ট্রপতি ছিলেন, তাকে অবশ্যই আটকানো উচিত ছিল। এখন কেন সেফ এক্সিট দিল সে তো আমরা বলতে পারবো না, তাই না? দেওয়া উচিত হয়নি।